প্রত্যেক দিন আসো কাঠ করাতে কী করবে কাঠগুলো ওই কাঠগুলো বিক্রি করবে কেন কী করবে বিক্রি করে জামা প্যান্ট আর চটি কিনবে আমি তোমাকে ধরে নিয়ে যাবো এখন তুমি কাঠগুলো করাচ্ছ এদিকে আসো শোনো এদিকে আসো না মারবো না মারবো এদিকে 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 আসো আসো মারবো না এদিকে আসো তোমাকে ওই কি করছো হ্যাঁ ওইখানে কি করছো শুনে যাও এদিকে আসো এদিকে এসো এদিকে আসো ভয় পাচ্ছে মনে হয় আর ভয় নাই আমি আছি তো শোনো শোনো ওই জঙ্গলের মধ্যে কি করছো চলো গিয়ে দেখি

জঙ্গলের মধ্যে কি করছো তুমি কাঠগুলো কুড়ালে সব তুমি একা আর কে এসছো তোমার সাথে তুমি একা এসছো তো এই জঙ্গলের মধ্যে তুমি এই যে একা তুমি কাঠ কুড়াচ্ছো তোমার ভয় লাগে না প্রত্যেক দিন আসো কাঠ কুড়াতে কি করবে কাঠগুলো ওই কাঠগুলো বিক্রি করবে কেন কি করবে বিক্রি করে জামা প্যান্ট আর চটি কিনবে তা আমি তোমাকে ধরে নিয়ে যাবো এখন তুমি কাঠগুলো কুড়াচ্ছ এদিকে আসো শোনো এদিকে আসো না মারবো না মারবো না এদিকে আসো এদিকে আসো এদিকে আসো মারবো না এদিকে আসো তোমাকে এদিকে আসো মারবো না মারবো না এদিকে আসো শোনো আমার কাছে আসো এদিকে আসো ওই খাওয়াতে আসো এখানে আসো মারবো না এদিকে এখানে দাঁড়াও কখন এসছো কুড়াতে অনেক্ষণ সকালে এসছো প্রত্যেক দিন আস তুমি এই জঙ্গলে কাঠকুড়াতে এইগুলো বিক্রি করো কেন পুলিশ ভেবে দৌড়াচ্ছ তুমি কান্না করছো কেন তোমাকে কি আমি মেরেছি বাড়ি কোথায় তোমার নীলডাঙ্গা স্কুলে যাও না তুমি কেন যাও না স্কুলে কি নাম তোমার বিশ্বজিৎ কি বিশ্বজিৎ হাসদা বাবা কি করে তোমার বাবা ভ্যান চালায় তা বাবাকে নি বাবা আমার একটা জুতো লাগবে একটা প্যান্ট লাগবে একটা চটি লাগবে বলেছি বাবা বাবা মেরেছে কেন বাবা মেরেছে কেন টাকা যায় না মদ খায় মানে মদ খেয়ে মারধোর করে তোমাকে মারে কে কে আছে তোমার বাড়িতে মা আছে দিদি আছে আর বাবা আছে সবাইকে মারে না শুধু তোমাকে মারে মারে মানে মদ খেয়েছে সবাইকেই মারে মাকেও মারে দিদিকেও কেউ মারে বাবা খাওয়া দাওয়া করেছো সকাল থেকে কিছু এখনো সকাল থেকে কিছু খাওয়া দাওয়া হয়নি তুমি কান্না করছো কেন এদিকে আসো এদিকে আসো তোমাকে মারব না এদিকে আসো তো ছড়াতে চলো ওইখানে এদিকে চলো ওইখানে চলো জামাটা পুরোটা একদম ফুটফোনটা পুরো ফেটে গেছে দেখি জামাটা পুরোটা জামা ছেঁড়া এই জামা পরে থাকো ভালো জামা নাই তোমার প্যান্ট নেই ভালো প্যান্ট নেই খালি এটাই আছে একে যেন কিরকম চেনা চেনা লাগছে না রাজার বন্ধু ছিল মনে হয় রাজার সাথে ছিল না চেনা চেনা আমাকে তোমাকে চেনা চেনা লাগছে আমি একদিন রাজার সাথে স্কুলে গেছিলাম ওহো ওই যে রাজার ভিডিও করেছিলাম না ও তুমি রাজার বন্ধু না ও তো তুমি তো স্কুলে যাও তুমি যে বললে যে আমি স্কুলে যাই না স্কুলে এখন যাই না এখন যাও না রাজার সঙ্গে দেখা হয় না তোমার রাজা স্কুলে যায় তো তোমার রাজার পাশাপাশি বাড়ি নাকি ও হো তাই আমি ভাবছি একে মানে চেনা চেনা লাগছে হুম রাজার সাথে স্কুলে যেত এখন স্কুল যাবে না কেন যাই না বাবা বারণ করেছে পড়তে বেশ চলো ছাড়াতে যাও ওইখানে চলো ওইখানে চলো এই বাবা এই টুকু ছেলে কোথায় পড়াশোনা করবে খেলাধুলা করবে কি অবস্থা এই যে সকাল থেকে এই যে এইগুলো জোকার করেছো নাকি না না করবে আরো করবে আরো করবে তারপরে একবার ওই যে তবে বাদ নিয়ে তারপরে একবারে জোগাড় করে তারপরে নিয়ে চলে যাবে বাড়িতে এ এখন এর আগে পরে বিক্রি করেছো কত দেয় কত করে দেয় দেয় দশ টাকা দেয় তা তুমি যে এই একা এইভাবে তুমি এই এত বড় জঙ্গলের মধ্যে তুমি একা একা এই যে কাঠগুলো করাচ্ছো তোমার ভয় লাগে না ভয় লাগে লোক থাকে তো সবাই মানে আগে কেউ ছিল মানে তাদের সঙ্গেই পুরা ছিলে তারা চলে গেছে বাড়িতে আর তুমি একা একা পুরা ছো এই বাবা কি অবস্থা তুমি স্কুলে যাও না কিসের জন্য বাবা বলে যে আর স্কুলে যেতে হয় না নি বাবা কাজ করতে বলে হ্যাঁ আমি কাজ না তুমি স্কুলে যেতে চাও তুমি পড়াশোনা করতে চাও সত্যি পড়াশোনা করবে তোমাকে যদি স্কুলে যদি ভর্তি করে দেওয়া হয় তুমি পড়াশোনা করবে সত্যি স্কুলে পড়লে বাবা মারবে কেন এটা তো ভালো কথা তুমি স্কুলে যাবে পড়াশোনা করবে কেন বাবা টাকা পয়সা দেয় না স্কুলে প্রাইভেটের না স্কুলের মায়না এইগুলো কেউ দেয় না মা কি করে তোমার মা কাজ করে কাজ করে মানে কি কাজ করে বাড়ির বাড়িতে মানে লোকের বাড়িতে কাজ করে মানে মা লোকের বাড়িতে কাজ করে আর তোমার বাবা ভ্যান চালায় তাহলে সংসার কিভাবে কে চালায় মা চালায় না বাবা চালায় মা তুমি আর মা বাবা এক টাকাও দেয় না বাবা কিনা কি করতে হচ্ছে তো তুমি এই টাকা নিয়ে গিয়ে মানে এই কার্ডগুলো বিক্রি করে তারপরে তুমি জামা প্যান্ট কিনবে তারপরে তুমি যে টাকাগুলো হয় ওইগুলো আবার মাকে দাও তাই তো মাকেও পয়সা দাও তুমি

বেশ ঠিক আছে আমি তোমাদের বাড়িতে যাব ঠিক আছে তোমাকে কেন পড়াশোনা করতে বারণ করছে কি তোমার বাবার কাছে আমি যাব ঠিক আছে তোমার বাবার কাছে গিয়ে আমি তোমার খবর নেবো ঠিক আছে এখন তোমার জামা প্যান্ট আর একটা চটি লাগবে তাই তো কত টাকা জোগাড় করেছো এইগুলো বিক্রি করে একচো ওই টাকার মতন এরকম ব্যয়াম মানে বিক্রি করে গিয়ে সে বয়েমে ভরে দাও মানে এখনও জামান লক্ষ্মীর ঘট আছে না বয়ম কোটো আছে মা বেশ ঠিক আছে তোমাকে আজকে আর কাঠ কুড়োতে হবে না ঠিক আছে তুমি আর কোনো দিনও কাঠ কুড়োতে আসবে না বুঝতে পারবে বলবে একটা দাদা বকেছে আমাকে দেখে আমার দাদা বকেছে স্কুলে যেতে বলেছে দাদা ঠিক আছে দাদা বলেছে যে দাদা আমাদের বাড়িতে একদিন আসবে ঠিক আছে আর তোমার বাবা তোমাকে যতই বারণ করুক যে স্কুলে যাবে না তুমি শুনবে না ঠিক আছে তুমি সোজা স্কুলে যাবে কোন ক্লাসে পড়তে তুমি তো কত নং ফাইভে ফাইভএ পড়তে পরীক্ষা দিয়েছিলে পাস করেছিল হ্যাঁ তারপর না আর ভর্তি হও নাই নাকি হ্যাঁ ঠিক আছে তাহলে ভর্তি আমি হলে সিক্স হবে সিক্সে ভর্তি হবে তাই তো বেশ তাহলে তোমাকে সিক্সে আমি ভর্তি করে দেব স্কুলে গিয়ে ঠিক আছে তুমি পড়াশোনা করবে সত্যি পড়াশোনা করবে তো আমি যদি তোমাকে পড়াশোনা করাই পড়াশোনা করে পড়াশোনা করতে ভালো লাগে বেশ ঠিক আছে তুমি পড়াশোনা করবে ঠিক আছে আর তোমাকে আমি কিছু পয়সা দিয়ে দিচ্ছি আজকে এই পয়সাটা দিয়ে তুমি যা জোগাড় হয়েছে ওইগুলো দেখবে ক টাকা জোগাড় হয়েছে একটা জামা একটা প্যান্ট আর একটা চপ্পল কিনে নেবে মনে থাকবে ঠিক আছে আর তুমি কিন্তু জঙ্গলে আসবে না মনে থাকবে কথা দিলে তো বেশ ঠিক আছে আর সকাল থেকে এখনো কিছু খাওয়া হয়নি এখানে কত আছে দেখো তো এই যে এক হাজার টাকা দিলাম ঠিক আছে বাবাকে বলবে না ঠিক আছে আর তোমার বলছো যে ঘটে জোগাড় করেছো তাই তো ওই ঘটে থেকে বের করে তুমি একটা ভালো দেখে একটা জামা একটা প্যান্ট আর একটা চপ্পল কিনে নেবে ঠিক আছে আর বাদ বাকি যা বাঁচবে তুমি খাবে আর বা মাকে দিয়ে দেবে মাকে দিয়ে দেবে ঠিক আছে যদি এখান থেকে যদি টাকা বাঁচে তাহলে তারপর তুমি মাকে দিয়ে দেবে টাকাটা ঠিক আছে আর এখানে আরো কুড়ি টাকা আছে এটা দিয়ে তুমি কিছু খেয়ে নেবে না ধরো না এটা ধরো আর বাড়ি যাবে বাড়ি যাওয়ার পরে এখানে দোকান আছে মনে হয় আছে সামনে দোকান আছে খেয়ে নেবে ওই দোকানে গিয়ে খেয়ে নেবে ঠিক আছে খেয়ে দেবে তারপরে কাঠগুলো কার্ডগুলো নিয়ে বাড়ি যাবে তোমার সঙ্গে আমি বাবার সঙ্গে পরে আমি দেখা করবো তোমাদের বাড়িতে যাব নীলডাঙ্গা বাড়ি তাই তো আর কি যেন নাম বললে তোমার বিশ্বজিৎ হাসদা আর বাবার নাম কি লক্ষণ হাসদা তাই তো বেশ ঠিক আছে আজকে যেগুলো কুড়িয়েছো এগুলো নিয়ে চলে যাও বাড়িতে ঠিক আছে পকেট আছে পকেটে ভরে নাও টাকাটা আর এইগুলো বাড়িতে নিয়ে চলে যাও ঠিক আছে আর কিন্তু আসবে না ঠিক আছে আমি যেন আর কোনোদিনও দেখতে না পাই তোমাকে ঠিক আছে পারবে তো পারবে তো কষ্ট হবে না তো বেশ ঠিক আছে যাই যাও